দুইশো নিরানব্বই টাকায় অফারের ড্রেস পাবেন। আর আমি সন্ধ্যার লাইভে, দুপুরের লাইভে, সরি দুপুরের লাইভে যা দেখাইছিলাম সব শেষ হয়ে গেছে। আর এইগুলো আপনার একটাও থাকবে না, দেখাইতে দেরি হয় আসলে এই ধরনের ড্রেসগুলো আপনার শেষ হইতে দেরি হয় না। আর ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি অফার থাকবে, তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। আল্লাহ, এই ধরনের কালেকশনগুলো আমি আজকে যেই প্রাইস দিব ধরে ধরে জাস্ট দিয়ে দিব আপনাদেরকে। ওয়াও, কেনা থেকেও কম প্রাইসে জাস্ট ক্লিয়ারেন্স সেল। আমি এই লাইভটা করবোই হচ্ছে যে আপু অনলি দশ মিনিট, ওকে অনলি দশ মিনিটের একটা লাইভ। এটার কালারগুলো জাস্ট দেখেন, একটা চেয়ে একটা কালার কিন্তু অনেক বেশি সুন্দর। ও গড, একদম কেনা থেকে কমে প্রোডাকশন কস্টে দেখি। ইনা ইসলাম মানহা, হাই আপু, আপনি দুইশো নিরানব্বই টাকায় ড্রেস পেয়ে গেছেন, ওকে। আপনি জমজম লোন কটন একটা দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন, ওকে। জমজম সুইস লোন কটন একটা দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। কংগ্রাচুলেশনস ইনা ইসলাম মানহা আপু, মেনি মেনি কংগ্রাচুলেশনস। আপনি সবার আগে কমেন্ট করে উইনার হয়ে গেছেন। আচ্ছা, এই এই ড্রেসের কালারগুলো আগে আমার হাতে দাও, এইটাকে আগে দিয়ে নেই, এইটাকে আগে একটু দিয়ে নেই। এটার কালারগুলো জাস্ট প্রত্যেকটা কালার আমার হাতে দাও, আমি জাস্ট একবার করে আপনাকে এই ড্রেসটা দেখাই দিব আপু। ওয়া ওয়ান পয়েন্ট টু কে আপু জয়েন করে ফেলেছেন, আমি একবার জাস্ট আপু ধরবো আর ছাড়বো। আর এটা হচ্ছে দেখেন থার্ড কালার, ওয়াও এক একটা কালার দেখেন আপু। এই ড্রেস আপনাকে পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে, কেউ যদি এই প্রাইসে দিতে পারে আমাকে কমেন্ট করেন। হ্যাঁ, এত কম প্রাইসে আমি দিব, আপনি খালি দেখেন। ওয়াও, ওয়ান পয়েন্ট হচ্ছে যে ফাইভ কে আপু জয়েন করে ফেলছেন, thank you so much. আচ্ছা, আমার পরা ড্রেসটা আপু এত সস্তায়, এইরকম একটা সেমি, ও সারপ্রাইজ পিছনে পায়ে লাগতেছে বাবা, এইরকম একটা ড্রেস এত সস্তায় আপনি জাস্ট চিন্তার বাইরে। যাই হোক, আমি এগুলোতে পরে যাবো, আগে হচ্ছে যে এই ড্রেসটা আমি দেখাই নেই। আমি জাস্ট আপু দশ মিনিটের জন্য এখন লাইভে আসছি। শুনেন, একে তো আমি এই কয়দিন দেশে ছিলাম না, আর এখন এসেই আপনাদের জন্য শুধু offer offer discount discount.
হ্যাঁ hello,
So এইগুলা যারা মিস করে গেছেন, মিস করে ফেললে কিন্তু মিস।
হ্যাঁ কও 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 কি?
এটা দেখেন গলার মধ্যে এরকম করে শো বাটন দেওয়া আছে, যে কোনো আপনি এইগুলা আপনি যেইটা ভাল লাগে এখন অর্ডার করবেন, পরবর্তীতে আমি এগুলা দিতে পারবো না।
হ্যাঁ থাকো ম্যাম লাইভে।
ক্লিয়ারেন্স সেলে লাইভ চলতেছে। ও গড, এইটার হাতার ডিজাইনটা দেখেন, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্স এবং কাটওয়ার্ক করা। ওয়াও, এইটার ড্রেসের নিচের ডিজাইনটা যেরকম, হাতার ডিজাইনটা ওরকম। দেখেন হাতার মধ্যে এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্ক করা। ওয়াও, অনেক অনেক সুন্দর। তাবাসসুম তাসফিয়া আমি নিতে চাই, thank you so much. আচ্ছা, সবাই কিন্তু লাভ লাইক ওয়াও দিবেন, লাইভটাকে শেয়ার করে কমেন্ট করবেন। All done, okay all done থেকে কিন্তু এই লাইভে অনেকগুলো উইনার নিব। পুরা ড্রেস এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ।
আবার বলতে দশটার পরে।
এটা হচ্ছে দেখেন দামানটা, পুরাটা ড্রেসে দেখছেন, পুরাটা ড্রেসে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এন্ড অলসো এটা হচ্ছে দামানটা, ড্রেসের হাতাটা দেখেন সেম টু সেম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দামানটা, কাপড়টা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির কটন। বাট এই ড্রেসটা আপু, এই ড্রেসটা আমি এই ধরনের দামি কটনের ড্রেসগুলো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, আবার এটা সেমি স্টিচ। এই ড্রেসের বডি আপনি ফিফটি টু প্লাস বানাইতে পারবেন। আর এটার লেন্থ হচ্ছে আপু, এই ড্রেসটার লেন্থ হচ্ছে আপু আপনি ফর্টি ফাইভ বানাইতে পারবেন। আর এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও! আপনি জাস্ট আপু একবার ড্রেসটা দেখে নেন। এটা হচ্ছে দোপাট্টার ডিজাইন দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। Wow, two point five K, thank you so much. Embroidery সিকোয়েন্সের কাজ করা। আপনি আগে একটু ড্রেসটা দেখেন, তারপরে আপু আমাকে কমেন্ট করেন। এইটা যদি কারো লাগে, ওয়াও, জাস্ট কামিজ দেখেন, দোপাট্টা দেখেন, সালোয়ারের কাপড় দেখেন, এক দেখাই পছন্দ হবে আপু, এক দেখাই। নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখন ইনবক্স করে ফেলবেন। কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। ওয়াও, যার এটা লাগতেছে সে জাস্ট এখন স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে দেখেন গলাটা এরকম করে শো বাটন দেওয়া আছে, যেমন সুন্দর কামিজ, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। ওকে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখন ইনবক্স করেন। এইটা আপু আমি পরবর্তীতে আর দিতে পারবো না, এগুলো সব ক্লিয়ারেন্স সেলে যাচ্ছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টার দুই পাশে আপু, আল্লাহ এত সুন্দর, এই পাশেও এই পাশেও দোপাট্টার দুই পাশে ফ্যাব্রিকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। আর ড্রেসের ডিজাইনটা আমি আপনাকে দেখাই দিছি। এটা গেল এটার একটা কালার, বাকি কালারগুলো আপু আমি অনলি একবার করে আপনাদেরকে দেখাবো। ওকে আপু, অনলি একবার করে দেখাবো। এই যে দেখেন এটা নেকের ডিজাইনটা দেখেন, পুরা ড্রেসে এইভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন স্লিভসটা এইরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। এটা হচ্ছে দেখেন পুরো ড্রেসে এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দেখেন দামানটা এইরকম পুরো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, এইটা কার লাগবে আপু? কার কার এটা ভাল লাগছে আমাকে একটু বলেন তো। এটা প্রথম আসলাম। আচ্ছা, thank you so much, thank you. এইটা এটা কার কার ভাল লাগছে আমাকে একটু কমেন্ট করেন। এটার মধ্যে কোনো ইনার পরা লাগবে না আপু, ফ্যাব্রিকটা হচ্ছে একদম মিহি প্রিমিয়াম কোয়ালিটির কটন। এটা কার কার ভাল লাগছে আমাকে? দিদি তোমাকে খুব ভালো লাগে, আমি ইন্ডিয়া থেকে তোমার সব ভিডিও দেখি। Sujata Kanjilal, thank you so much. Sonia মনে লিখেছেন নিতে চাই। আচ্ছা, আর কে কে নিতে চান? আর কে কে? এটা কি নিছো স্ক্রিনশট নিছো?
জি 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 ম্যাম।
উইনারের স্ক্রিনশট নিছো অলরেডি? দুইশো নিরানব্বই টাকা একজনকে দিয়ে দিছি। ওকে, এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। শাড়ির ক্ষেত্রে পরে কি করছিল ওরা? ডেলিভারি
মানে হ্যাঁ, মানে তিনটে হইলে ডেলিভারি চার্জ ফ্রি।
করছে, ওটা করছিল না, ভুল করছিল, ভুল করছিল।
হ্যাঁ, না ভুল না, না
এটা যদি কারো লাগে, দেখছো তুমি শিওর?
না, আমি এবার তার মেয়ে কথা ধরতে পারি পরে সাকিব কইছে মানে দিছে না,
পরে তারা কি করছিল? তাদের শাড়িগুলো যে প্যাকেট করছিল সেটা কি করছিল?
মানে এই যে এরা মানে তিনটে নিলেও মানে ডেলিভারি চার্জ কোনোই দিচ্ছে না, বা আবার যদি তিনটে ডেলিভারি চার্জ দিয়ে দিচ্ছে।
ফ্রি।
হ্যাঁ
ওকে, তিনটা, যে কোনো তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। ওয়াও, এটা কি চেক করছে পরে?
জি।
এটা হচ্ছে দেখেন আপনার হচ্ছে যে আপনার দেখেন আপনার কামিজ এবং দোপাট্টা অনেক অনেক সুন্দর। যে কোনো তিনটা নেবেন, কারণ একে তো এইগুলা এমনিতেই লস প্রাইসের, হ্যাঁ এমনিতেই এইগুলা লস প্রাইসের প্রোডাক্ট, তার উপরে যদি ডেলিভারি চার্জ ফ্রি দেই আরো লসের উপরে লস। এই জন্য আমি আপনাদেরকে যে কোনো তিনটা ড্রেস নেবেন delivery charge free. Okay, so এই হচ্ছে দেখেন কামিজ এবং এই হচ্ছে দোপাট্টা। এইটা যদি কারো লাগে সেটাকে দেন, এটা সালোয়ারের কাপড়টা দেন।
এটা হচ্ছে দেখেন, আচ্ছা শুনেন, আপনারা যদি কেউ সালোয়ার কামিজ থ্রি পিস শাড়ি শাড়ি যদি কেউ মিক্সড করেও তিনটা নিতে চান সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি হবে। বলে দাও যে যে কোনো আমাদের পেজ থেকে যে কোনো তিনটা অর্ডার করলে delivery charge free. Okay, so এই কালারটা কার পছন্দ হয়েছে দেখেন, এইটার আগের কালারটাও ভীষণ সুন্দর ছিল, অলসো এই কালারটাও ভীষণ সুন্দর, কামিজ দোপাট্টা।
আগের লাইভেরও না, আগের লাইভেরও
হ্যাঁ, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি। হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা মায়া নুসরাত লিখেছেন আমি নিব।
যে কোনো তিনটে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি।
আর কে কে নিতে চান আপু, এটার কাপড় ধরে আমাকে ইনশাল্লাহ রিভিউ দিবেন।
মানে আগের লাইভের তিনটে মানে শাড়ি ড্রেস এই লাইভ মানে যে লাইভ থেকে নিলে তিনটে নেবেন তাহলে অফারে ডেলিভারি চার্জ ফ্রি।
কাপড় ধরে, এটা আমি না বলা পর্যন্ত এই অফার চলতে থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, বলো এটা ম্যাডাম না বলা পর্যন্ত এই অফার চলতে থাকবে। এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে।
আবার মানে ম্যাডাম না বলা পর্যন্ত এই অফার চালু থাকবে।
ওয়াও, যে কোনো তিনটা প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জটা ফ্রি। এই কালারটা শেষ, আমি এটা আর আপু রিপিট করবো না, কারণ এগুলো এত সস্তায় দিছি না, এগুলো আমি আর আপনাকে রিপিট করবো না। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এইরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এইরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। ওয়াও, কি যে ভীষণ রকম সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে সে এইটাকে নেন। দেখেন এইটা হচ্ছে দেখেন কামিজ, আর এটা হচ্ছে দেখেন দোপাট্টা, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, এইটা যদি কারো লাগে, wow, one point two point five K again, thank you so much. এইটা কার কার লাগবে? আপনি এইরকম একটা দোপাট্টা এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, এই দোপাট্টার প্রাইস কত আপনি বলেন? এইটার যে ফিনিশিং, আমি এমব্রয়ডারিটা উল্টা করে দেখাই, ফিনিশিংটা দেখেন, কাটওয়ার্কের ফিনিশিং দেখেন কি সুন্দর, এমব্রয়ডারি সিকোয়েন্স কাটওয়ার্কের কাজ করা। এটা তিনটা কালারই না, মানে এই ড্রেসের তিনটা কালার আপু চোখে লেগে থাকার মতো। জাস্ট আমি ধরবো আর শেষ। এই ড্রেসটা কামিজ, দোপাট্টা, সালোয়ার কাপড়, এটা রেগুলার প্রাইস কত আপনারা সবাই জানেন, একুশশো পঞ্চাশ টাকা। আর এই একুশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি এখন আপনাকে দিব। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এক পিস করে আছে, কিন্তু আমি আবারও বলে দিতেছি, লাকি আপুরা অনলি পাবেন। এটা হচ্ছে হাতার ডিজাইনটা, ওকে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দোপাট্টা। এই একুশশো পঞ্চাশ টাকার ড্রেসটা আমি আপনাকে ক্লিয়ারেন্স সেলে দিব আপু অনলি বারোশো পঞ্চাশ টাকায়, অনলি বারোশো পঞ্চাশ টাকায়। কে কে পাবেন আমি সেটা জানি না, যে আগে অর্ডার করবেন আমি তাকে দিতে পারবো। বারোশো পঞ্চাশ টাকায় শেষ। মনে করেন এগুলো আসলে দেখাইতে দেরি হয়, শেষ হতে দেরি হয় না। তারপরে এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। এটা পরে দাও, এটা পরে দাও, এটা লাস্টে দাও, এই ড্রেসগুলো আগে দাও। এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করবেন, delivery charge free. Hundred percent sure না হয়ে কেউ অর্ডার করবেন না। এরপরে এখন আমি আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির কটন ড্রেস দেখাবো। আপনার যার যেটা লাগে শুধু আপনি অর্ডারটা করে দিবেন আপনাদের পছন্দের পেজ সানভিস বাই তনিতে। ওকে, আমাদের আপু আমি লাইভে যত প্রোডাক্ট দেখাই, ওয়াও, সবাই একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন প্লিজ প্লিজ প্লিজ। আমি লাইভে যত ড্রেস দেখাই আপু, দেখানোর সাথে সাথে শেষ, দেখানোর সাথে সাথে শেষ। তোমার চয়েস মানে বেস্ট বেস্ট চয়েস, কিছু বলা নাই। সানভিস বাই তনি মানে সব dress wow and budget friendly. Amrin Islam Srishti আপু, I love you আপু, thank you so much. Moumita Tarin Mim, আমি নিতে চাই আপু, নিয়ে নেন। বারোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি, দুই হাজার পঞ্চাশ টাকা ড্রেস, এগুলো আর সোল্ড আউট হয়ে যাবে আপু, একটু পরে আর পাবেন না। টু পয়েন্ট সেভেন কে, এই আগে আমি পাঁচটা নিয়েছি আগের লাইভের। কামরুন নাহার ইসলাম, thank you আপু, I love you. এটা দেখেন প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন দেখাবো। কটন তো আসলে আমরা অনেক রকমের দেখাই। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার এরকম জ্যাকার্ড করা বা সেলফ ওয়ার্ক করা ফ্যাব্রিক। এই যে দেখেন কাপড়টা আমি একটু উল্টা করে দেখালে আপনারা বুঝতে পারেন কিনা। এটার ফ্যাব্রিকটা হচ্ছে জ্যাকার্ড করা বা সেলফ ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক। অনেকটা এই যে এরকম কাজ, মানে ফ্যাব্রিকটা এরকম দেখেন ঢেউ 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 একটা ফ্যাব্রিক, অনেক সুন্দর। এটার কাপড়টা ডিফারেন্ট। এই যে দেখেন এটা এটার এই যে এখানে হয়তো বুঝতে পারতেছেন, এই যে ফ্যাব্রিকটাই দেখেন এরকম ঢেউ ঢেউ লাইক সেলফ ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক। এই যে দেখেন এটা ফ্যাব্রিক, এই যে দেখেন এটা হচ্ছে ফ্যাব্রিকটা হচ্ছে এরকম হোয়াইট জায়গাটা দেখলে হয়তো বুঝতে পারতেছেন, এই হোয়াইট অংশটা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন। এটা হচ্ছে দামি কটন, যারা এরকম দামি কটন পছন্দ করেন, সবাই তো আর সস্তা চায় না। তারপরে এই ড্রেসটা আপনার ধরেন মার্কেটে আঠারোশো উনিশশো করে সেল হয়, এইটা আপনি যা লাগে নিয়ে নিন। এটা আমরা ষোলোশো আশি করে সেল করি, বাট এটা আমি আপনাকে এখন দাম দরে দিয়ে দিব। ব্যাক পার্ট নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, এটা কাপড়টাই সেলফ ওয়ার্ক করা, ওকে, কাপড়টাই সেলফ ওয়ার্ক করা। এটা হচ্ছে দোপাট্টা, আল্লাহ এত সফট কাপড়, একদম মিহি কাপড়। আপু আপনি আমার কথা বিশ্বাস না হলে শোরুমে এসে কাপড়টা ধরে দেখেন, কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, ওকে। যা লাগবে জাস্ট ক্লিয়ারেন্স সেল। আমি দেশে এসে আপু আপনাদেরকে এত অফার দিতেছি, এত অফার দিতেছি, আমি নিজেই অফার দিতে দিতে পাগল হয়ে যেতেছি। যার এটা লাগবে জাস্ট এখন স্ক্রিনশট নেন। কালারটা দেখছেন আপু কি সুন্দর। আচ্ছা বডি কত হবে, লম্বা কত হবে, কাপড় কত আছে, এইসব নিয়ে কোনো টেনশন কিন্তু আপনাকে করতে হবে না। এত কাপড় দেওয়া, আল্লাহ, যত খুশি বডি দিয়ে এটা বানাবেন, যত খুশি কাপড় এটা আপনি, অনেক কাপড় দেওয়া আছে, যত খুশি আপনি বডি বানান। আল্লাহ এটার ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাকটা যে কি সুন্দর লাগতেছে ব্ল্যাকটা, আল্লাহ ব্ল্যাকটা দেখেন, ফ্রন্ট ব্যাক নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে কাপড়টাই দেখেন এরকম সেলফ ওয়ার্ক করা বা জ্যাকার্ড করা, দেখেন ঢেউ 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 স্টাইলের একটা আপনার খুবই সুন্দর একটা ফ্যাব্রিক। এই কাপড়টা আপনি জাস্ট ধরে দেখবেন আপু, এটা অনেক ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, জ্যাকার্ড করা বা সেলফ ওয়ার্ক করা একটা ফ্যাব্রিক, ডিজিটাল প্রিন্ট করা। এই এই ড্রেসটা আপু আপনি নেবেন শুধুমাত্র আজকের জন্য। এটা আমরা ষোলোশো আশি সেল করি, এটা মার্কেটে আঠারোশো উনিশশো এরকম সেল হয়। আপনি চাইলে মার্কেট যাচাই করে দেখতে পারেন এই জ্যাকার্ড ফ্যাব্রিকের কাপড়, মানে জ্যাকার্ড ফ্যাব্রিকটা কত। আর এটার দোপাট্টা একদম মিহি, এই যে দেখেন আপনি কাপড়টা দেখে বুঝতে পারতেছেন একদম মিহি আপু। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে কামিজ দোপাট্টা। এটা না এমন প্রাইস দিব আজকে এই ষোলোশো আশি টাকার এই ড্রেসগুলা। আপনার হচ্ছে কামিজ দোপাট্টা, আমি জাস্ট আপু একবার করে ধরবো, এগুলো না আমার কাছে কোয়ান্টিটি নেই, এই জন্য আমি রিপিট করবো না, ওকে। অল ডান, আর কে কে লিখছেন অল ডান? এই সীমা আপুকে নিয়ে নিলাম উইনার, অল ডান থেকে দুইশো নিরানব্বই টাকায় পাবেন। মেনি মেনি কংগ্রেচুলেশন। যে কোনো একটা জমজম সুইচ কটন আপনি দুইশো নিরানব্বই টাকায় নিতে পারবেন। যা লাগে সেই বক্স করে ফেলেন আপু, পাঁচটা মিনিট।
না না আপু, আপনি করেন, আমি আছি, সমস্যা নেই।
আমি ওই খুবই ছোট্ট একটা লাইভ এখন, এই জন্য আর কি করে নিলাম। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। ওয়াও মাশাআল্লাহ, আপনি জাস্ট নাম দিবেন, ঠিকানা দিবেন, মোবাইল নাম্বার দিবেন, মডারেটরদেরকে বলো আর একদম অন টাইমে রিপ্লাই দিতে।
দুইটা
ওয়াও, এইটা কার লাগবে? আপনি দেখেন আমার মডারেটররা কিন্তু জাস্ট অর্ডার নিতেছে। আপনার যার যেটা ভালো লাগবে আপনি সেটার ছবি দিবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আমরা কোনো বিকাশ নেই না, কোনো অ্যাডভান্স নেই না।
নাম্বার হইছে হইছে ফোন বাইরে কোয়ার লাগে
আমার হ্যান্ড
ব্যাক পার্ট তুমি হেল্প করবা বাবা, তোমার হেল্প করার দরকার নেই বাবা, তুমি তো সুইট কুইট বয়, তোমার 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 হেল্প করার দরকার নেই।
হেল্প করবা।
এটা হচ্ছে দেখেন আপনার মানে হাতার কাপড়টা আপনার, এটা না জ্যাকার্ড করা একটা ফ্যাব্রিক, আপনি এই যে এখানে কাপড়টা দেখলেই বুঝতে পারতেছেন।
অন্য অন্য তাড়াতাড়ি তাড়াতাড়ি
এই যে দেখেন কাপড়টা এরকম জ্যাকার্ড করা একটা ফ্যাব্রিক, ওকে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক।
তুমি তাড়াতাড়ি পারবে না, না তুমি পারবে না।
যাই হোক, এটা যা লাগতেছে সে এটাকে নেন। এটা তিনটা কালার দেখাইছি, this is the last one. তিনটা কালারই এত সুন্দর। এই ড্রেসটা আমি আপনাকে ষোলোশো আশি টাকার এই ড্রেসটা ক্লিয়ারেন্স সেলে একদম লস প্রাইস এটা আমি আপনাকে দিব। দাও সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়, যার লাগে চোখ বন্ধ করে নেবেন নয়শো আশি টাকায়, চোখ বন্ধ করে নেবেন নয়শো আশি টাকায়। শেষ, এটা খতম। এই ড্রেস দেখানোর সাথে সাথে শেষ, নয়শো আশি টাকায়। এটা নয়শো আশি টাকায় নেবেন অনলি। জ্যাকার্ড করা ফ্যাব্রিক, এগুলো আমি আর দিতে পারবো না। ও এটার আরেকটা কালার আছে, আমি এই কালারটা দেখে নেন। ও গড, এইগুলো না আপু আমি পরে আর দিতে পারবো না। এইটার কাপড়টা দেখে নিন, এই যে দেখেন সেলফ ওয়ার্ক করা বা জ্যাকার্ড করা একটা ফ্যাব্রিক। এই যে দেখেন, যেই ড্রেস আপনি আঠারোশো উনিশশো করে কিনবেন সেই ড্রেস আমি আপনাকে দিব অনলি নয়শো আশি টাকায়। এইটা কার লাগতেছে? মিষ্টি মেয়ে লিখেছেন all done, thank you so much. Poly Chowdhury লিখেছেন শেয়ার ডান। এই এই রাইস, এই এই যে উইনারটা নিছি, ওনার ছবি নিছো?
জি
এটা নিছো, ছবি নিছো? সামিয়া এ, কংগ্রেচুলেশনস আপু, সামিয়া এ।
হ্যাঁ নিচে নিচে নিচে।
আচ্ছা, এইটা যদি কারো লাগে সে এটাকে দেখেন, এটার কালারটা আপু এত সুন্দর একটা মভ কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, ফ্রন্ট এবং ব্যাক। আমার পরাটা কত? আচ্ছা আমারটা আমারটা কত আমি সেটাও বলে দিতেছি আপু। আমার পরাটা এত সস্তায় দিচ্ছে, আপনি বলবেন যে তনি আপু তুমি কি আসলে পাগল হয়ে গেছো? আমি আসলে ক্রেজি প্রাইস। আমি আমি পরশুদিন দেশে আসছি, আসছি পর থেকে যে আপনাদেরকে এত ডিসকাউন্ট আর এত অফার দিতেছি, তোমাদের শোরুমে গেলে কি এই অফারে ড্রেস পাবো? অবশ্যই অবশ্যই আমাদের সকল শোরুমে সেম অফারের ড্রেস পাবেন। কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়।
আর মিরপুর মেলা হইব ম্যাম,
আর মিরপুরে কিন্তু মেলা দিব ইনশাআল্লাহ নেক্সট বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার। তো এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়। প্রাইস is very reasonable. কত টাকা দিচ্ছি?
রেসি নয়শো কত টাকা নব্বই নয়শো
নয়শো আশি টাকা শুধুমাত্র, একদম লস প্রাইসে নয়শো আশি টাকা। যার লাগে চোখ বন্ধ করে এখনই অর্ডার করতে হবে নয়শো আশি টাকা। আমার পরাটা খুব সুন্দর না আপু? অলরেডি দুইজনকে উইনার নিয়ে নিছে। আমার পরাটা কে কে নিতেছেন জাস্ট আমাকে কমেন্ট করেন। আচ্ছা আমি এর মধ্যে একটা পার্টি ড্রেস দেখাবো, এটার প্রাইস কত? চার হাজার পাঁচশো।
জি ম্যাম
আচ্ছা এইটা আমি চার হাজার পাঁচশো টাকার এই ড্রেসটা আমি আপনাকে জাস্ট আপু, এইগুলো আমার কাছে, এগুলো আসলে আমরা লাইভে দেখাই না, এগুলো আমরা আসলে আপনার শুধুমাত্র শোরুমের জন্য রাখি, শোরুমে দেই। তারপরে আমি আজকে আপনাকে একটু লাইভে দেখাই দিতেছি। এটা হচ্ছে দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। সাড়ে চার হাজার টাকার এই ড্রেসটা কার লাগবে আমাকে কমেন্ট করেন। দেখেন ওয়াও, এত সুন্দর করে এমব্রয়ডারি
দিতাম না।
মামি, তোমার ড্রেসে পোকা,
অলসো সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা আছে,
জি
এই কাপড়ে পোকা।
অনেক সুন্দর। এটা হচ্ছে হাতার কাপড়টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর।
দাঁড়াও,
এমব্রয়ডারি অলসো সিকোয়েন্সের কাজ করা। বলো
এখানে পোকা আছে।
তো কয়ে দিন রাইতের পরে
দেখছিলাম।
এইটা যদি কারো লাগে, কি দেখছিলে বাবা?
আচ্ছা ঠিক আছে,
এই পোকা আসছিল,
পোকা কই আমি দেখি নাই তো বাবা, পোকা নাই।
আচ্ছা ঠিক আছে।
আসছিল, আমি দেখছিলাম।
এটা ভিতরে ইনার সহ সেট করা আছে, ভিতরে ইনার সহ সেট করা আছে। বডি ফিফটি ফোর প্লাস বানাইতে পারবেন, লেন্থ হবে ফর্টি সেভেন। এটা হচ্ছে দোপাট্টাটা দাও, এটা সাড়ে চার হাজার টাকা এই ড্রেসের দাম। বাট এটা আমাদের কাছে আর নাই, এটা আমাদের এইগুলা ড্রেস আসলে আমরা শোরুমে দেই, এগুলো আমি আসলে এই জন্য লাইভে দেখাই না। তারপরে আমি আজকে আপনাদের জন্য এই ড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিলাম। কারো যদি এটা পছন্দ হয় চোখ বন্ধ করে প্লিজ প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন, চোখ বন্ধ করে এখনই অর্ডার করে দিবেন। এই হচ্ছে দেখেন কামিজ এবং দোপাট্টা, সালোয়ারটা দাও। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এক দেখায় আপু আপনার পছন্দ হবে, এক দেখায়। এটা চোখ বন্ধ করে অর্ডার করবেন। এই হচ্ছে সালোয়ারের কাপড়, আমি সাড়ে চার হাজার টাকার এই ড্রেসটা দেখেন, এটা দোপাট্টা দেখছেন আপু কত বড় অর্গানজার উপরে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা।
কি বলে তারপর আমি করবো।
এটা কত টাকা দিলে আপনারা খুশি হবেন আপু বলেন তো? এইটার দোপাট্টার নিচের দিকে ট্রেসেল গুলো দেখেন আপু, কি কিউট কিউট ট্রেসেল দেওয়া আছে। ও গড, কি কিউট কিউট ট্রেসেল দেওয়া আছে দেখেন। এইটা কত টাকা দিলে আপনারা খুশি হবেন বলেন তো? এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা। এটা হচ্ছে দেখেন আপনার আপনার কামিজটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার বানাই নিতে হবে, অনেক সুন্দর। এটা সেমি স্টিচের উপরে আছে, এই যে দেখেন সেমি স্টিচ আছে, এটা গলাটা করা আছে, আপনার সাইডে সেলাই করে নিতে হবে। এটার গলার ডিজাইনটা দেখেন। এই ধরনের দামি কালেকশন যদি কেউ পছন্দ করেন, এই ধরনের দামি কালেকশন যদি কেউ পছন্দ করেন এখনই নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ওকে। সো এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেন। এই হচ্ছে কামিজ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ওকে। এইটা হচ্ছে আরেকটা নাইস একটা কালার, ওয়াও, কালার দেখে চোখ জুড়াই যেতেছে। এই সাড়ে চার হাজার টাকার ড্রেস কে কে নিতে চান বলেন? যে কোনো পার্টিতে, যে কোনো প্রোগ্রামে এটা পরে যেতে পারবেন। এইটা আমাদের শোরুমে দেই, শুধুমাত্র শোরুমে দেই, তারপর আমি অনলাইনে এখন এক দুই পিস আছে তো এই জন্য আমি অনলাইনে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এই সাড়ে চার হাজার টাকার ড্রেসটা আজকের জন্য যে নিবেন সে খালি আমার দুইটা করে চুমা দিবেন। এত সুন্দর একটা ড্রেস। এটা দেখেন কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ, this is so pretty. সালোয়ারের কাপড় চোখ বন্ধ করে নেবেন। এটা হচ্ছে দেখেন দোপাট্টার ডিজাইন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত সুন্দর, ভিতরে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে দেখেন দামানটা নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা, অনেক অনেক সুন্দর একটা ডিজাইন, এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, কাটওয়ার্ক করা। এন্ড এই সুন্দর ড্রেসটা আপু বডি ফিফটি ফোর পর্যন্ত বানাইতে পারবেন। এইটা আমি আপনি কোন কালারটা নেবেন আমি জানি না, যার যেটা লাগে সেটাকে নিয়ে নেন, কারণ এগুলো আমি পরে আর দিতে পারবো না। ধরো ধরো সালোয়ারটা ধরো। এইটা আপনারা কয় টাকায় দিচ্ছে আপনি শুনবেন? সাড়ে চার হাজার টাকার ড্রেস, সাড়ে চার হাজার টাকার এই ড্রেসটা দেখেন, দোপাট্টাটা দেখে নিয়েন, কামিজটা দেখে নিয়েন। এইটা ইনারের কাপড় সহ ভিতরে সেটিং করা আছে, ফোর পিস। আপনি নামমাত্র প্রাইসে নিবেন আপু, নামমাত্র প্রাইসে, একদম নামমাত্র প্রাইসে দুই হাজার পঞ্চাশ টাকায়, অনলি লস প্রাইসে দুই হাজার পঞ্চাশ টাকায় এক পিস করে আছে, যা লাগে সেটা নিয়ে নেন। এগুলো আমি আর দিতে পারবো না ভাই, এই জন্য অনেক তাড়াহুড়া করতেছি। সো যার যেটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। দাও ওরকম দিয়ে এসো।
আমি কি
এইবার আসেন এইটা, এটাও আমার কাছে আর নাই। আর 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 কার লাগবে বলেন? চমৎকার, লিটন মিয়া লিখেছেন চমৎকার, thank you so much. Maksud Akter hi আপু, nice dress, thank you so much. Megha আপু লিখেছেন wow very nice, thank you so much. Tamanna Mim লিখেছেন নিবো আপু, নিয়ে নেন আপু। একে তো এত সস্তায় ড্রেস দিচ্ছি, তারপরে এই লাইভ থেকে যে কোনো তিনটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি। মাই গড, আর কার কার ভাল লাগছে বলেন? এই ড্রেসগুলো কার কার ভাল লাগতেছে? এটার দামানটা দেখছেন, ক্র্যাপ শিফনের উপরে দামানটা দেখেন, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এত নাইসলি এইটা এত সুন্দর করে এটা করা। এইটা হচ্ছে দেখেন আপনার গলার ডিজাইনটা এরকম এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা। এটার বডিতে কত কাপড় দেওয়া আছে বলো?
বডি আছে ফিফটি, লম্বা ফর্টি ফর্টি
ওয়াও, এটার বডি হচ্ছে ফিফটি, লম্বা হচ্ছে
ফর্টি টু আছে,
ফর্টি টু। বডি হচ্ছে ফিফটি, লম্বা হচ্ছে ফর্টি টু আছে। বডি হচ্ছে পঞ্চাশ আছে, লম্বা হচ্ছে ফর্টি টু আছে। বডি আল্লাহ, এই ড্রেসটা কি সুন্দর ভাই, এইটারও এমন প্রাইস দিছি, খালি বলবেন তুমি আপু তুমি কি করতেছো, পাগল হয়ে গেছো। এটা কামিজটা বানানো, হ্যাঁ কামিজটা কিন্তু বানানো, আগে একটু বুঝে নিয়েন ড্রেসটা। বডি আছে পঞ্চাশ, লম্বা ফর্টি টু।
লম্বা ফর্টি টু।
সালোয়ারটা বানানো, সালোয়ারের নিচের দিকে ডিজাইনটা দেখেন, সালোয়ারের নিচে এরকম করে ডিজাইন করা আছে। এইটা কিন্তু সালোয়ারের নিচে এরকম করে ডিজাইন করা আছে। আপনার দেখার সাথে সাথে অর্ডার করতে হবে, এইগুলো আমি আর পরবর্তীতে দিতে পারবো না। ও জানেন আমি লাইভে,
হ্যাঁ, মানে একটা কথা হইতো।
হ্যাঁ কি তানভীর কি হয়েছে?
ধাক্কা দিলে পচে যাচ্ছে।
আমি লাইভে তোরে ভাই। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। অনেক সুন্দর একটা কামিজ, দোপাট্টা, আর নিচের দিকে হচ্ছে সালোয়ারের, সরি আর নিচের দিকের ডিজাইনটা দেখছেন, আর সালোয়ারটা কিন্তু এরকম রেডি ফ্রি সাইজের একটা ড্রেস। বডি কত?
বডি ফিফটি, লম্বা ফর্টি টু।
বডি ফিফটি, লম্বা ফর্টি টু। বডি ফিফটি, লম্বা ফর্টি টু। বডি হইছে পঞ্চাশ, লম্বা হচ্ছে ফর্টি টু। বডি পঞ্চাশ, লম্বা হইছে কত? Forty two. এটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা কার লাগবে? এটা আমি এমন প্রাইস দিব। দোপাট্টাটা দেখে নেন, এত সফট একটা কাপড় আপু। এইটা হচ্ছে আপনার ক্র্যাপ শিফনের উপরে আছে, ক্র্যাপ শিফনের উপরে আছে। দেখছেন দোপাট্টাটা কি সুন্দর লাগতেছে। ও গড, দোপাট্টাটা আসলে সুন্দর। দোপাট্টার পাল্লু দেখেন, ওয়াও, দোপাট্টার নিচের দিকে কাজটা দেখেন, এটা আসলে সুন্দর। ক্র্যাপ শিফনের উপরে কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। দেখেন আমি একটু দূর থেকে ধরে দেখাই, ড্রেসের কালারটাও সুন্দর, ড্রেসটাও সুন্দর। ড্রেসটা বানানো আছে পঞ্চাশ ফ্রি সাইজ, যার বডিতে চাপানো লাগবে সে চাপাই নিয়েন। আবার সালোয়ারটাও রেডি আছে, হ্যাঁ সালোয়ারটাও কিন্তু রেডি আছে, যার যেটা লাগে সে এটাকে নিয়ে নিন। ওকে, তো এই ড্রেসটা গেল। আমি এটার দামটা খালি শুনেন, আমি এটা কয় টাকা দিচ্ছি খালি একটু শুনেন। এইটার দামটা কত দিচ্ছি খালি একটু শুনেন। এটা সবুজ কালার হয়েছে, এটা ক্র্যাপ শিফনের উপরে বানানো ড্রেসটা কিন্তু স্টিচ করা, ভিতরে ইনার দিয়ে, হ্যাঁ ভিতরে ইনার দিয়ে। আর এটার ফ্যাব্রিক হচ্ছে ক্র্যাপ শিফন। এটা হচ্ছে দেখেন নিচের দিকে দামানটা। আচ্ছা, আপনি একটা ড্রেসের ফিনিশিং কেমন, ড্রেসের উল্টা পাশ দেখলে বুঝতে পারবেন, এরকম নাইসলি এমব্রয়ডারি করা।
আপনার এটার উল্টা পাশের ফিনিশিং দেখেন কত সুন্দর। এইটার হাতার হাতার ডিজাইনটা আমি আবার একটু ভালো করে দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইন, এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। চোখ বন্ধ করে আপু অর্ডার করতে হবে, দেখছেন? আরমান স্বর্ণা লিখেছেন আমি নিব, আপনি নিয়ে নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডার করে দেন। ওয়াও, কি সুন্দর একটা ড্রেস দেখেন, চোখ বন্ধ করে এটাকে অর্ডার করবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, কি সুন্দর একটা দোপাট্টা। কামিজটা দেখেন, দোপাট্টাটা দেখেন, মানে এই ড্রেসটা আসলে ডিফারেন্ট। এটা আমি কয় টাকায় দিচ্ছি রিয়াদ দেখি? একদম লস প্রাইসে, একদম লস প্রাইসে নিবেন, কেনা থেকে কম প্রাইসে।
ডিসকাউন্ট তো ষোলোশো নব্বই,
যেই ড্রেস আপনি সাতাইশশো আঠাইশশো টাকা দিয়ে কিনবেন, একদম প্রোডাকশন কস্ট থেকে কম। এটা দেখেন রেডি সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা ধরো, কামিজটা বডি ফিফটি আছে, ফ্রি সাইজ, সালোয়ারটা আছে রেডি। এইটা হচ্ছে দেখেন দোপাট্টা, এবং এই ড্রেসটা আপনি নিবেন শুধুমাত্র একদম লস প্রাইসে ষোলোশো ষাট টাকা।
ষোলোশো ষাট টাকা।
ষোলোশো ষাট টাকায় দিচ্ছে এরকম একটা ড্রেস, বাবা যায় ষোলোশো ষাট টাকা। এক আপনি এই ড্রেস, এটা আঠাইশশো টাকার ড্রেস, আঠাইশশো টাকার ড্রেস আমি আপনাকে রেডি ড্রেস, ক্র্যাপ শিফনের ড্রেস ষোলোশো ষাট টাকায় দিছি। আবার যে কোনো তিনটা নিবেন আমাদের পেজ থেকে, যে কোনো তিনটা নিবেন ডেলিভারি চার্জ ফ্রি দিছি, যে কোনো তিনটা। Oh God, wow, three K again, thank you so much, three K, three K, three K, thank you, thank you, thank you. এই কালারটা নেবেন নাকি ওই কালারটা নেবেন ডিসাইড করেন। আমি ওই কালারটা আবার একটু আপু ধরে দেখাই আপনাকে। আপনারে মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিলাম আপু, three K plus, thank you so much. আপনি পুরা বাংলাদেশের মার্কেট যাচাই করে দেখেন। এই ড্রেসটা দেখেন ক্র্যাপ শিফনের উপরে, ওয়াও। এটার আরেকটা কালার হচ্ছে এইটা। হ্যাঁ আপনি জাস্ট ড্রেসের কালারটা দেখেন, ড্রেসের ফিনিশিং দেখেন, ইনার সহ উল্টা দিতেছে দোপাট্টাটা রেডি করে দাও, ইনার সহ এটা বানানো এই ড্রেস আপনারা আমি দিব শুধুমাত্র, এই ড্রেস শুধুমাত্র আমি দিব কত টাকায় বলেন? ষোলোশো ষাট টাকায়। যার লাগে সে নিয়ে নেন, একদম নিলে জিতবেন, না নিলে আফসোস করবেন। আচ্ছা এবার আমি লাভ লাইফ ওয়াও থেকে আরেকজনকে উইনারে যাব।
ফোন হয়নি, ভিডিও ভিডিও
সো যারা যারা শেয়ার করতেছেন thank you so much. এবার আসেন আমার পরা ড্রেসটা। হ্যাঁ আমার পরা ড্রেসটা, আল্লাহ সবাই খালি বলতেছে আপু তোমার পরা ড্রেসটা দেখো, ওই যে আমার ফোনটা নিয়ে এসো। আমার পরা ড্রেসটা কার কার লাগবে দেখি, কে কে আমাকে খালি বলতেছিলেন তোমার পরা ড্রেসটা দেখাও। এইটা না আসলে সুন্দর, জরি সুতা দিয়ে সেলাই করা আছে। শুনেন, কালকে শাড়িতে অফার দেওয়ার পরে শাড়ি কিন্তু একটাও কিন্তু নাই। তিনটা শাড়ি নিলে যে ডেলিভারি চার্জ ফ্রি, সেটাকে সবগুলো পার্সেল ঠিক করছে?
জি না
একটা ভুল হয় নাই, একটা ভুল হয় নাই।
হ্যাঁ
ওরা মানে শিওর ছিল না যে আসলে কি করবে, এতটুকু।
তো শিওর না হয়ে ওরা মেমো প্রিন্ট দিছে কিভাবে?
না না, মেমোতেও কোনো ভুল হয় নাই, জাস্ট জানতে চাইলো যে ভাইয়া আসলে কি মানে এক দু একটা কাস্টমার জিজ্ঞেস করছে তো, এতটুকুই।
যে কোনো তিনটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি। আপনি শাড়ি ড্রেস মিক্স করেও নিতে পারেন। আপনার মনে হলো যে আপনি একটা শাড়ি নেবেন দুইটা ড্রেস নেবেন, বা দুইটা শাড়ি নেবেন একটা ড্রেস নেবেন, আপনি মিক্সড করে নিতে পারেন। যে কোনো তিনটা খালি নেবেন, ডেলিভারি চার্জ ফ্রি। ড্রেসগুলো ভালোই, যারা আপু লিখেছেন thank you so much. Hmm hmm
মানে
সবগুলো এত সস্তা? ইয়েস আপু, সবগুলো ড্রেস এত সস্তায়। জাস্ট আমি দেশে এসেই আপনাদেরকে পাগলা প্রাইসে সব ক্লিয়ারেন্স সেল দিছি। আপনি দেখেন এই ড্রেসের দাম এত কমে কিভাবে হয়, আপনি খালি এটার দামটা শুনেন। আচ্ছা, প্রথমত আসি এটার কাপড়ে। এটার কাপড়টা হচ্ছে সিল্ক কটন মিক্স, যেটাকে কিনা মাসলিন কটন বা কটন মাসলিন বলে। ড্রেসের সাইড দিয়ে আপু এরকম পাইপেন পাইপেন কিন্তু করাই আছে। ড্রেসটা কিন্তু বানানো, স্টিচ করা। এটা হচ্ছে আপনার এইরকম জরি সুতা দিয়ে, এটাকে আরি এমব্রয়ডারির কাজ বলে। আরি এমব্রয়ডারি আরি এমব্রয়ডারি করা আছে পুরা ড্রেসে জরি সুতা দিয়ে। এন্ড এই কালারটাও কিন্তু ভীষণ সুন্দর। এই কালারটা কিন্তু একটু আনকমন আছে, এই কালারটা সচরাচর কিন্তু আপনার আসে না। হ্যাঁ, এটার বডি, এটার হাতার ডিজাইন দেখেন এরকম থাকবে হাতার ডিজাইন। এটার বডি কত, লম্বা কত?
বডি আসতেছে কাম স্টিচ স্টিচ
অনেক সুন্দর একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা স্টিচ করা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, কামিজটা কিন্তু স্টিচ করা, আর সালোয়ারটা কিন্তু কি আনস্টিচ থাকবে। এইটা যদি কারো লাগে, ভাই রে ভাই কি যে সুন্দর একটা ড্রেস, চোখটা বন্ধ করে খালি অর্ডারটা করে দিতে হবে। এই কালারটা নেবেন নাকি আমার পরাটা নেবেন, কোনটা নেবেন ডিসাইড করে ফেলেন, কারণ এটা প্রাইস শোনার পরে এটা আর থাকবে না। এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা। ও গড, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর, এত সুন্দর। দেখেন এটার যে নেকের ডিজাইনটা, এটা কামিজটা কিন্তু ফ্রি সাইজ আছে। সালোয়ারের কাপড়টা স্ল্যাব কটনের মধ্যে, সালোয়ারটা আপনাকে বানাই নিতে হবে। কামিজটা হচ্ছে যে আপনার body fifty two, body fifty two আছে, আবার লম্বা হচ্ছে ফর্টি সিক্স।
বডি ফিফটি টু লম্বা forty six.
সো যারা ওভার সাইজ আছেন তারাও কিন্তু এটা পরতে পারবেন, আর যাদের বডিতে চাপানো লাগবে তারা একটু চাপাই নিন। বাট এটার দোপাট্টা দেখেন, খালি দোপাট্টার দাম আছে এক হাজার টাকা। আপনারা যারা কেনাকাটা করেন, আপনারা মার্কেটে যায় দেখেন এইরকম একটা দোপাট্টা যদি আলাদা কিনতে যান, এরকম একটা দোপাট্টার দাম কত? শুধু দোপাট্টার দাম আছে এক হাজার টাকা। আর এরপরে আসেন এইটা আমার পরাটা একদম এক্স্যাক্টলি যেটা আমি পরছি সেম টু সেম, পুরাটা ড্রেস দেখছেন কি সুন্দর করে কাজ করা। বডি ফিফটি টু আছে। এটা হচ্ছে হাতার ডিজাইন, ড্রেসের সাইডের ডিজাইনটা, পাইপেনটা দেখেন এত সুন্দর করে এটা করা। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, ওকে। আর এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা। এইটা আমি একদম প্রোডাকশন কস্ট থেকে কমে আপু, জাস্ট আমি একটা দাম ধরে ছেড়ে দিচ্ছি। দেখি এটা প্রাইসটা দেখাও।
এটা আমি প্রাইস করছি বারোশো নব্বই।
এইটা আমি কালকে লাইভে দেখাচ্ছি, প্রাইসটা বের করে দেখাও। এইটা যদি কারো লাগে আপনি এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। আর এটার প্রাইস এত কমে কিভাবে হয়? এইটা শুধুমাত্র শুধুমাত্র বারোশো নব্বই টাকায় এই ড্রেস, এইরকম একটা ড্রেস বারোশো নব্বই টাকায়, ভাবা যায়? তো এইটা আপনি চোখ বন্ধ করে অর্ডার করে দেন। শুনো, সবসময় আমাকে দেখাবা, বলবা না, অলওয়েজ দেখাবা। বললে তোমরা সব অনেক সময় ভুল হয়, শুনতে ভুল হয়, বলতে ভুল হয়, অলওয়েজ আমাকে দেখাবা, সবসময় লেখা।
ঠিক আছে।
বারোশো নব্বই টাকায় আপু কোনটা নেবেন দেখি, এটা ওই কালারটা দাও তো, এটা নেবেন নাকি ওইটা নেবেন?
রিয়াজ ভাই
ওই কালারটা আবার একটু দাও, আমি নিতে চাই। আফরোজ আপু এখন অর্ডার করে দেন আপু এই ড্রেস বারোশো নব্বই টাকায় আপু, এটা কেমনে সম্ভব আমি নিজেও জানি না আমি যে কি করছি।
আরেকটা আছে, আরেকটা। হ্যাঁ হ্যাঁ আমি আমার যাই কারণ আমি লাইভে।
এটাকে আপু প্রোডাকশন কস্ট থেকে কমে আপনাদের জন্য ছেড়ে দিছি। অ্যাকচুয়ালি এটা আমি মানে আপনাদেরকে বলতে গেলে গিফট প্রাইসে দিছি। আপনি এরকম একটা ড্রেস আপনাকে বারোশো নব্বই টাকা, আপনি আপনি মার্কেট যাচাই করে দেখেন, আপনারা তো অনেক অনলাইন পেজ, বাংলাদেশে তো এখন হাজার হাজার অনলাইন পেজ আছে, আপনি পেজ মার্কেট সব জায়গায় যাচাই করে দেখেন। রিয়া তাড়াতাড়ি দাও না, তোমরা এই লাইভের সময় এত ফোনে কি করো?
না।
এইটা যদি কারো লাগে সেইটাকে নেন, আপনি জাস্ট চোখ বন্ধ করে অর্ডার করবেন আপু। বারোশো নব্বই টাকায় এটা কেমনে হয় বলেন? এত কম দামে বেচবেন? ইয়াস আপু, এত কম দামে কিভাবে নিবো আপু? আমরা কিন্তু কোনো বিকাশ নেই না, একদম পুরো বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery. আপনি আমার